জাঙ্গিয়া আনতাম জাঙ্গিয়া। তোর তেনে কল লাগে, তোর বেড়ার তেনে কল লাগে, আমি পড়ছি একটা জ্বালার মাঝে।
কিন্তু আর ভাল লাগে না, বাড়িটা যে কিবা চলবো।
আব্বা।
হ্যাঁ।
কয়েকটা টেহা দেউনি, কয়েকটা প্রাইভেট বস্তু আনুন লাগে।
ইংলিশ শুনাইস না, কি বস্তু লাগে হেডা ক।
আপনার বউ জাঙ্গিয়া আনতাম, সব খুললে কল লাগে, দেও টেহা।
হারাম দাদা কয় কি? হ্যাঁ, কত লাগে?
500 টেহা দেও।
500 টিহা? এই বেটানের জাঙ্গিয়া কিনলে তো 500 টিহা লাগে রে। জাঙ্গিয়া তোর বেটানে খায়, হ্যাঁ, তোর হারি রান্দা রান্দা।
বেটে না খানা, আমি খাই, টেহা দিবানি টেহা দেও।
তুই এই খাস বুধয়, নাহলে দুই দিন পরে পরে বেটানের জাঙ্গিয়া শেষ হয়ে যেত রে। হ্যাঁ, এত জাঙ্গিয়া লাগে তোর বেটানের।
বেড়া তো এটা ইজ্জত সম্মান কিচ্ছু বুঝে না। বেড়া এটা ইজ্জত মারবো, বেটে না শুনবো তু।
গুলামের ভূত, তোর ইজ্জত সম্মান আছে রে? হ্যাঁ, বেটেনের জাঙ্গিয়া কিনবার লাগিয়া বেড়া বাহার টানতে পয়সা নেস, আবার ইজ্জত ছুদাও।
বালার বেড়া দিবা নাকি দেও, আমার রাগ উঠতাছে।
ঠিকই আছে, দে আরো চারটে কর, করি আরে খালি বেটেনটে জাঙ্গিয়া কিনে দে। আমি জাঙ্গিয়ার ফ্যাক্টরি খুলবাম, সেই ফ্যাক্টরির ম্যানেজার তোরে বানাই ফুংঠা। তোর মার টান থাকি হারাম দাদা টিহা। কি গো রাব্বুল্লাহ, দে দে 500 টিহা, এটা তো আমরা খয়রাত করবো।
আমা।
কি হইছে?
টেহা 500 দিতে আবার বেশি।
টেহা 500 লাগে বাবা? কেতা?
জাঙ্গিয়া আনতাম জাঙ্গিয়া। তোর তেনে কল লাগে, তোর বেড়ার তেনে কল লাগে, আমি পড়ছি একটা জ্বালার মাঝে।
ইয়া আল্লাহ বাবা, তুমি টেহা চাইছো, টেহা কি আর দিতাম না? টেহা তো দেমে। অন টেহাটা নেহারা তুমি কি আর বাইরে আমার জিগান লাগতো না। তুমি যদি টেহা না বেকার বাঙ্গো, তে আমার টেহাটা বেকার দেবো না। এই লিগে জিগাইছি বাবা, বউয়ের জাঙ্গিয়া আনতা। শালা, বউয়ের জাঙ্গিয়া আনবার তোমার টান টেহা নাই বাবা। কয়েকটা দিন কাম করিয়া টেহা পয়সা কিছু জমাইতা। অন বেটির জাঙ্গিয়া আনবার টেহা তোমার মার টান চান লাগে। শরমের ব্যাপার, মানষে হুনলে কি কইব? হ্যাঁ, বেটান্ডি কই গেল এডি? বেটান্ডি কো?
কি আম্মা?
বেড়ি, তোমার গুলা জাঙ্গা নাই?
হ্যাঁ। হ।
তোমারও জাঙ্গা নাই?
না আম্মা।
দেখিছেন তোমার জাঙ্গা দি কিরম পুরান হইছে মায়া, আয়ো নি দেখি। হ্যাঁ? আয়ো। আয়ো, তুমি আয়ো না, হ্যাঁ।
ইয়াল্লা আম্মা, কি যে কই?
বালের বেড়ি বেড়ে মাছ সেটাই।
এই, তোর আর তুই নতুন নতুন জাঙ্গা ফিন্দা রইছ। হ্যাঁ, এই, তোরা নতুন নতুন জাঙ্গা ফিন্দা হাইরা আবার আমার পুতরে কইতাছ জাঙ্গা লাগে, জাঙ্গাটা কমসে কম ছিড়বার দে।
তোমার
একটা আর একটা তো ছিঁড়ে গেছে, একটা হইলে নাকি থাউন যা সব সময়।
3 মাস হয়ে গেছে একটা জাইঙ্গা ইন্না দিছে, ওহন কি তুমি দিব না আর পাই না।
কি গো, আইন হে ন বয়া রইছুন? পুতের হাতে কইলাম 500 টেহা দিবা, টেহারা আমি দেম, টেহারা আমার কই যাইবো এটাও তো জানুন লাগবো। বউয়ার বলে দুনু বউয়ার তো এক বউয়ার জাইঙ্গা নাই, গরনে হেরা জাইঙ্গা দেখলাম দুনুটার জাইঙ্গা টাক্কা নতুন, অহনো মার্কার গেছে না, হেরা ওহনায় জাইঙ্গা চাইতাছে, এই টেহারা কে লিগা দিতাম আইনে কন্নি? হ্যাঁ, সেরা এটা কিছু বুঝে?
পেলার অত ফেসাল না পারিয়া জাঙ্গা যদি না ছিড়ছে, সেরা ইংরাজি কইতাছে, কয় প্রাইভেট বস্তু লাগে, বেটেনের তো আরো বহুত বস্তুর দরকার না, দে দেও 500 টিয়া।
আইন হে মুখটা দিছুন, ছেড়ারে ছেড়ারে লাইফ আইছে, আইন হেল লাগিয়া, হ্যাঁ, টেহা চাওয়ার লগে লগে, চাওয়ার লগে লগে টেহা দেন লাগে। এই নেয়া, নেয়া টেহা তুই নেয়া।
নিকারে জাইঙ্গার 500 টাকা লইয়া এত কিছু বলে।
বোমা হুনো ইয়া। এ বাও। যাও মায়া। রাব্বুলের তো শরম টরম নাই এই মায়া। এবারে ইজ্জত তোমরা দুই বউ হেরে তো। যেটাই করছে, ভুল করছে, শুদ্ধ করছে। ওহন তো আমার সংসার চলার লাগবো। তোমরার মায়া টিহার দরকার পড়লে ডাইরেক্ট আমার টাইম ছাইও যে। যে আবার টিহা লাগে, আমি আর জিগাইতাম না কে লিগা লাগে। এইটাই আয়া হারে কইতাছে, তোমরা জাইঙ্গা কিনবার পয়সা লাগে, বুঝছো? দেখো, মানষে শুনলে কি কইবো? কওনি? যাও।
প্রাইভেট কথা ওয়াই কই দে আব্বার কাছে।
শালার বিয়া করে 2 দিন পরে পরে একটাও আমি করাইছি না বিয়া, হ্যাঁ নিজে নিজে করতাছে বিয়া, মন লইলেই বিয়া করিলা।